মেদিনীপুরের মির্জা বাজারে খানকা শরীফে বুধবার মহান সুফি সাধক হযরত সৈয়দ শাহ মেহরে আলী আল যিনি আলাহ হুজুর নামে পরিচিত তার একশো তম বাৎসরিক উর্স উৎসব পালিত হয়েছে এই উপলক্ষে পবিত্র কোরআন গ্রন্থ থেকে পাঠ করা হয় সেই সঙ্গেই আলাহ হুজুরের মাজারে চাদর চড়ানো হয় এদিন সন্ধ্যায় বিশিষ্ট অতিথিদের নিয়ে একটি সর্বধর্ম সভার আয়োজন করা হয় আজকে যার ওরসে পালন হচ্ছে ওনার নাম পাক হচ্ছে ওনার নাম হচ্ছে হাজরত সৈয়দ শাহ মেহরে আলী আল কাদরি ইনি হচ্ছেন ফার্স্ট বয় বা ফার্স্ট চাইল্ড যিনি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করলেন এবং এই খাঙ্কাটা তারই প্রতিষ্ঠিত খাঙ্কা এখানে তিনি বসবাস করতেন এখান থেকে মানুষের কল্যাণের জন্য তিনি প্রার্থনা করতেন এখানে আপনি দেখবেন হিন্দু আসবেন হিন্দু ভাইরাও আসবেন শিখ ভাইরাও আসবেন মুসলিম ভাইরাও আসবেন হয়তো মানুষ আছেন সবাই আসেন এবং এই মাজারের মধ্যে এসে তারা যা প্রার্থনা করেন মালিকের কৃপায় সে প্রার্থনা কবুল হয় এবং তার থেকে তারা লাভবান হয়